বহুদিন আগেকার কথা, একজন মহিলা যখন তার পরিবারের জন্য খাবার বানাতো তখন একটি করে রুটি আলাদা করে বানিয়ে জানলার পাশে রেখে দিত, যাতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার সেই রুটি খেয়ে খিদে মেটাতে পারে। একজন বৃদ্ধ ফকির প্রতিদিন দুপুরবেলায় তার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় জানলা থেকে রুটিটি তুলে নিত আর প্রতিদিনই সে একটি কথা বলতে বলতে যেত। বৃদ্ধ ফকির বলতো, আপনি যা খারাপ করেন তা আপনার সঙ্গেই থাকে, আপনি যা ভালো করেন তা আপনার কাছে আবারও ফিরে আসে। এইভাবেই দিনের পর দিন কেটে যায়। ওই মহিলা প্রতিদিন জানলার পাশে একটি করে রুটি রেখে দিত আর সেই বৃদ্ধ ভিখারি সেই রুটিটি নিয়ে যেত আর প্রতিদিনই একই কথা বলতো, আপনি যা খারাপ করেন তা আপনার সাথেই থাকে, আর আপনি যা ভালো করেন তা আপনি অবশ্যই ফিরে পাবেন। এই একই কথা বলে বৃদ্ধ ভিখারি সেখান থেকে চলে যেতেন। ওই ভিখারির মুখে প্রতিদিন একই কথা শুনতে শুনতে মহিলা চিন্তিত হয়ে পড়েন। তিনি মনে মনে ভাবলেন, কতটা স্বার্থপর এই বৃদ্ধ ভিখারি। আমি প্রতিদিন তার জন্য খাবার বানাই, কিন্তু সেই ফকির একদিনও আমাকে ধন্যবাদ জানায়নি। আর কেন জানি না সে প্রতিদিন আমাকে একই কথা বলে। আমি তো তার বলা এই কথা কিছুই বুঝতে পারি না। মহিলা মনে মনে নিশ্চিত করে নেয়, এই বৃদ্ধ ভিখারিকে আমি আমার পিছন থেকে ছাড়িয়েই ছাড়ব। এই জন্য তিনি পরের দিন একটি কাজ করেন। পরদিন যখন তিনি রুটি বানাচ্ছিলেন তখন বৃদ্ধ ভিখারির রুটির মধ্যে তিনি বিষ মিশিয়ে দেন। কিন্তু যখন তিনি সেই বিষ মেশানো রুটিটি জানলার পাশে রাখতে গেলেন তখন ওনার হাত কাঁপতে লাগলো। মহিলা ভাবলেন, আমি একই পাপ করছি, এ তো মহাপাপ। মহিলা ওই বিষ মেশানো রুটিকে তাড়াতাড়ি উনুনের মধ্যে ফেলে দিলেন। বিষ মেশানো রুটিটি জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। তিনি বৃদ্ধ ভিখারির জন্য আবারও একটি রুটি বানালেন আর জানলার পাশে রুটিটি রেখে দিলেন। প্রতিদিনের মতোই সেই বৃদ্ধ ভিখারি আবারও তার বাড়ির সামনে এলো এবং রুটিটিকে জানলা থেকে নিয়ে চলে গেল। যেতে যেতে সে একটা কথা বলতে লাগলো, আপনি যা খারাপ কর্ম করেন তা আপনার সঙ্গেই থাকে, আর আপনি যা ভালো কর্ম করেন তা আপনার কাছে আবারও ফিরে আসে।
প্রতিদিন জানলার পাশে রুটি রাখার পর সেই মহিলা তার ছেলের জন্য প্রার্থনা করতেন। আসলে ওনার ছেলে কাজ খুঁজতে অন্য দেশে চলে গিয়েছিলেন। কয়েক বছর পেরিয়ে যাওয়ার পর সেই মহিলা তার ছেলের কোনো খোঁজ পাচ্ছিলেন না। তিনি প্রতিদিন ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, হে ঈশ্বর, আমার ছেলে যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। কতদিন হয়ে গেল আমি আমার ছেলের মুখ দেখি না। এবারে তুমি আমার ছেলেকে আমার বাড়িতে ফিরিয়ে দাও। সেই দিনই সন্ধ্যাবেলায় তার বাড়ির দরজায় কে যেন কড়া নাড়ল। সেই মহিলা যখন দরজা খুললেন তখন তিনি দেখলেন তার সামনে তার ছেলে দাঁড়িয়ে আছে। ছেলেকে চোখের সামনে এইভাবে দেখে সেই মহিলা আশ্চর্য হয়ে পড়লেন, কারণ তার ছেলের অবস্থা খুবই খারাপ ছিল। সে খুবই রোগা পাতলা হয়ে গেছে। তার পরনে ছিল নোংরা ছেঁড়া জামা কাপড়। ছেলেকে দেখে খুবই ক্ষুধার্ত এবং দুর্বল মনে হচ্ছিল। তখন সেই মহিলা তার ছেলেকে বলল, বাবা, তোর এমন অবস্থা কি করে হলো? ছেলে বলল, মা, এক চমৎকার যে আমি আজ তোমার সামনে জীবিত দাঁড়িয়ে আছি। আমি যখন বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে ছিলাম তখন আমি খিদে তৃষ্ণায় এতটাই ছটফট করছিলাম যে আমি মাথা ঘুরে মাটিতে পড়ে যাই। আমার কাছে এক পা এগোনোর মতো কোনো শক্তি ছিল না, আমি মরেই যেতাম। তখন একজন বৃদ্ধ ভিখারি সেখান থেকে যাচ্ছিলেন। আমি তার কাছে খাবারের জন্য কিছু খাবার চাই। তিনি আমাকে একটি পোড়া রুটি দিলেন আর বললেন, আমি প্রতিদিনই এই একটি করে রুটি খাই, কিন্তু আজ আমি তোমাকে দিলাম, কারণ এটা আমার থেকে তোমার বেশি প্রয়োজন। মা বললেন, কে ছিল ওই বৃদ্ধ ব্যক্তি? ছেলে বলল, মা, তা তো আমি জানি না, কিন্তু সেই ব্যক্তি একটা কথা বলতে বলতে চলে গেলেন, আপনি যা খারাপ করবেন তা আপনার সঙ্গেই থাকবে, আর আপনি যা ভালো করবেন তা আপনার কাছে আবারও ফিরে ফিরে আসবে। এ কথা শুনেই মায়ের মাথায় পাহাড় ভেঙে পড়ে। তিনি হতবাক হয়ে দেওয়ালে মাথা ঠুকতে লাগলেন আর তার সেই বিষ মাখানো রুটির কথা মনে পড়ে, যা তিনি ওই ভিখারিকে দেওয়ার জন্য আজ সকালেই বানিয়েছিলেন। যদি তিনি আজ ওই রুটি ভিখারিকে দিতেন তাহলে তো তার পুত্র আজকেই সেই রুটি খেয়ে মারা যেত।
এবার তিনি সেই ভিখারির কথা বুঝতে পারলেন। আপনি যা খারাপ করবেন তা আপনার সঙ্গেই থাকবে, আর আপনি যা ভালো কর্ম করবেন তা আপনার কাছে আবার ফিরে আসবে। বন্ধুরা, আজকের এই কাহিনী থেকে আমরা একটা জিনিসই বুঝতে পারি যে আমাদের সর্বদা ভালো কর্মই করে যেতে হবে। কখনো কোনো পরিস্থিতিতেই ভালো কর্ম করা বন্ধ করা যাবে না। যদিও তার ফল পেতে যতই দেরি হোক না কেন, তবুও আমাদের সকলকে সর্বদা ভালো কর্ম করে যেতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।